আরে কি হয়েছেটা কি, তোরা চেঁচাচ্ছিস কেন?
তুমি এখানে দাঁড়িয়ে কি করছো?
কিছু লয়, ছাদটাতে জামা কাপড়টা মিলতে যাচ্ছিলাম।
এটা কি বাড়ির ছাদ? সব সময় বাহানা, তাই না? বাড়ির লোকের কোনো কথায় যে তোমার থাকা চলবে না, সেটা তোমাকে কতবার বোঝাবো আমি? সব সময় আড়ি পেতে সবার কথা শুনতে চাও যে তুমি?
না বাবু,
চুপ করো।
কি আশ্চর্য, ও না হয় একটু বাইরে দাঁড়িয়েই আছে, তার জন্য এভাবে কেন বলছিস দাদাভাই ওকে?
কি ব্যাপারটা কি? চিৎকার চেঁচামেচি কেন? কি হয়েছে কি?
কি হলো অর্চি, এত রাগারাগি করছিস কেন?
তোমরা এই মেয়েটাকে দিয়ে কোনো কাজকর্ম করাও না? ও, আমি তো ভুলে গেছিলাম, এখন তো বাড়িতে আর একটা কাজের লোক। হাতে তো এখন ওর অফুরন্ত সময়, কি করবে? তাই এই ঘরে ওই ঘরে গিয়ে কান পেতে উকি মারছে ও, কোথায় কি শোনা যায়, কোথায় কি দেখা যায়।
অর্চি, ঠিক করে কথা বল। সবসময় কারোর সঙ্গে খারাপ ব্যবহার করলেই হলো না, তার একটা কারণ থাকতে হয়।
কারণ আছে বাবা, যথেষ্ট কারণ আছে। যখন বাড়ির লোকজন দাঁড়িয়ে কোনো একটা বাড়ির বিষয় নিয়ে কথা বলছে, তখন আমি চাই না একটা বাইরের লোক দাঁড়িয়ে সেটা শুনুক।
আমার ভুল হয়ে গেছে বাবু, আর কোনোদিন হবে ক্লাই।
এই তো জীবনে একটাই বলে শিখে রেখেছে, বাবুর ভুল হয়ে গেছে আর হবে ক্লাই।
অর্চি, তোর বাড়াবাড়িটাও কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছে। আচ্ছা, একটা বাচ্চা মেয়ে, তোর বোনেদের বয়সী, বাড়িতে একটা বিয়ে হচ্ছে, সবাই আনন্দ করছে, সেও করছে, তাতে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাচ্ছে বলতো?
সেটাই তো ও চায়। ও চায় বাড়ির সবার সামনে আমাকে খারাপ করে নিজে সবার সিম্পেথি নিতে।
এই দাঁড়া, তুই দাও, চুপ করে দাঁড়া ওখানে। অর্চি, তোকে একটা কথা বলি, তুই মনে হয় নিজেই বুঝতে পারছিস না তুই কি বলছিস, কি করছিস। এইভাবে একটা আনন্দের আবহাওয়াকে তোর কারণে নষ্ট করে দিস না।
আমি ছাদটাতে গিয়ে কাপড়গুলো মিলা দিয়ে আসি কিনে মেজমা।
কোথাও যেতে হবে না, পরে মেলবি, এখন রাখ।
সরি দাদা ভাই, আমাদের নতুন জামা কাপড় কিচ্ছু লাগবে না।
কি?
তাই তো, তুমি বাহা দিদিকে কাঁদালে কেন?
খুব পচা আছো তুমি। বাহা বড় হয়ে পুলিশ হবে, তখন বকে দেবে।
জামা কাপড়টা বড় কথা নয়, সবাই মিলে জামা কাপড়টা কিনতে গেলে যে আনন্দটা হতো সেটাই সব থেকে বড় কথা দাদাভাই। তার জন্য যদি বাড়ির একটা বাচ্চা মেয়েকে চোখের জল ফেলতে হয়।
থাক থাক, অনেক হয়েছে। কি হ্যাপি? শান্তি হয়েছে এবারে?
আরে কেন যাচ্ছিস? আমি বলছি তো ছাদে যেতে হবে না, চল রান্নাঘরে চল।
অর্চি, একটু ভালো করে কথা বল।
বাড়িতে এরপর নতুন বউ আসবে, যদি সে এসে দেখে তার সামনে তুই এইভাবে রিয়্যাক্ট করিস, ব্যাপারটা ভালো হবে অর্চি বলতো?
মা,
কি হলো কি?
ওদের দাঁড়াতে বলো।
তুমি বলো।
দাঁড়া,
বললাম তো আমাদের টাকার দরকার নেই।
আমার দেবার তাই দিচ্ছি, নেবার হলে নিবি, না হলে ফেলে দিবি। মা, রূপুর হাতে আমি পাঁচ হাজার টাকা দিলাম।
তাহলে পার হেড কত পড়লো?
অত শত আমি জানি না।
না অর্চি, নিজের ভাই বোনদের দিলে বাহাকেও দিতে হবে। বাড়ির সবাই বিয়েতে আনন্দ করে নতুন কাপড় জামা পরবে, আর বাহা পরবে না, এটা তো হয় না।
না বিজু বাবু, আমার কিছু লাগবে ক্লাই, ও বড় মাটা আমাকে একটু কাপড় দিয়েছে তো।
তুই কেন বলতো এখন এখানে দাঁড়িয়ে আছিস? তোকে বলছি না রান্নাঘরে চল, আমার সাথে অনেক কাজ আছে, আয়।
আগে এরকমভাবে রিয়েক্ট না করে যদি একটু ভালোভাবে কাউন্ট করতে তাহলে বুঝতে যে ওর মধ্যে বাহারটাও ধরা আছে।
কঙ্কা, রে কঙ্কা, রাগ করেছিস?
বল কেনে?
তুই তো কামের জন্য আমাকে অন্য গায়ে যেতে হয়েছিল।
আমি শুধু একবার বিটিয়ার মুখটা দেখতে চাইছি তো।
আমি তোকে নিয়ে যাব, এবার কলকাতা নিয়ে যাব, সব কাম তো মিটাই এসছি। হ,
তাহলে তুই বল কবে আমাকে নিয়ে যাবি বল?
তুই তো আমার ঝামেলা জানিস।
পুলিশ ইধর উধর পতা লাগায় আমার লিগে।
তা হেললে তুই আমাকে কেমন করে নিয়ে যাবি বল?
আরে হুট বলতে তো যেতে পারবো ক্লাই, তুই তো খোঁজ খবর নিতে হবে।
সত্যকাম, আমাকে নিয়ে যাবার লিগে তোর কোনো বিপদ তো হবে লাই তো?
<laughs> আরে বিপদে যার বাস তার বিপদকে ডরাইলে চলে।
তুই আর পাঁচটা লোকের মতো কেনে হলোই না বল তো?
তুয়ার লিগে।
কেনে হাসবার মতো কি বললাম বটে?
আমি আর পাঁচটা লোকের মতো হলে তুই ছাড়া থাকতিস কঙ্কা, তুই আমার সংসারটা করতিস, মোর ছেলেটার মা হতিস। আর
সত্যকাম,
কেনে আমার সাথ যায় না সংসার করতে?
শহরেরও বাবুগুলান আমার বিটিয়াকে মিনেছে কি মিনে লাই, ওটা লেগে আমার গলাটাতে ভাত চলাবে না।
বাহামণিকে উয়ারা না মেনে নিতে পারলে উয়াদের ঠোকা হবে। শোন শোন শোন, বাহামণি নয়, আরে বাহামণি যদি কিছু হতো ইতদিন মিয়াটা ওখানে পড়ে থাকতো।
ওই টুক বিটিয়া আমার হাতে পয়সা লাই, কিছু জানে নাই, কিছু চিনে লাই, তুই কেনে বুঝিস লাই সত্যকাম?
বুঝছি বুঝছি,
আর তো কোটা দিন, উয়ার পর তো নিজের চোখেই দেখবি ও কেমন আছে।
সত্যকাম,
হ্যাঁ বল কেনে?
সি শহরটাতে তো যেছি বটে,
হ যেছি।
বিটিয়া যেখানে থাকে ওখান থেকে বালিগঞ্জ পাড়াটা কত দূর বটে?
কেনে? বালিগঞ্জতে তো আর কি দরকার আছে?
সুধানছি।
না, তুই এমনি এমনি সুধাইসলি, তুই বাবুটোর কাছে যেতে চাসলা।
আমি সেটা বললাম।
মু দিয়ে বলিস নাই, মনে আছে তোর কথাটা। আমি নিয়ে যাব, নিয়ে যাব, আমি তোকে নিয়ে যাব।
সত্যকাম আমার কথাটা শুন,
খবরদার, আমার নাম তো মুখে লিবি লাই।
খালি সুধানছি, এ তো খেপছিস কেনে?
দেখ কঙ্কা, আমার চোখের সামনেতে কেউ কাউকে খুন করে ফেললে যদি শিকার যায় আমি মেনে লি, মিথ্যা কথা কইলে আমার মাথা খুন চলে যায়।
আমি কি মিছা বললাম বল, কি মিছা বললাম আমি?
হ হ, তুই মিথ্যা বলছিস। তুই বাবুটোকে মনের ভেতর রেখে দিয়েছিস, এতদিন চুপ মেরেছিলি, আর যেই সুযোগ এসেছে অমনি।
সত্যকাম, কঙ্কামণি লোভী লয় রে, লোভী লয়।
হ হ, তুই লোভী, তুই ও বাবুটোর সংসার চাস, তুই বাবুটোর ঘর করতে চাস।
সত্যকাম,
তুই আর লিগে আমি একদিন ঘর ছেড়েছি, লড়াই তো লড়তে গেছি তুই আর লিগে, তুই আর লিগে আমি আমার জীবনটা বাজি রেখেছিলাম তুই আর লিগে।
তোর ভুল হয়েছে বটে।
হ হ, ভুল হয়েছে, একশো বার হয়েছে, হাজার বার হয়েছে।
শুন, এই পৃথিবীর সব মানুষটা না আমাকে আঘাত করে, তুই আমাকে আঘাত করিস লাই রে, আমি সহ্য করতে পারবো লাই বটে, আমি সহ্য করতে পারবো লাই।
থাম কে নাই,
সত্যকাম,
তুই আমার নামটাও মুখে লিবি লাই।
আমি তুয়াকে নিয়ে যাব, প্রথমে মেয়ের কাছে নিয়ে যাব, ওর বাদে তোর ছবি বাবুর ঘরকে নিয়ে যাব।
তুই ভুল বলছিস।
তুই ওয়া তুই ওখানে ওখানে তুই কামের বেটি হয়ে দিনের বেলা কাম করবি আর রাতের বেলা রানী হবি, এই তো তুই চাস। আহ
সত্যকাম শুন, তুই আমাকে ভুল বলছিস।
আমাকে এইসব কানাকাটি করে কোনো লাভ নাই। আজ থেকে
কে আমার উপর।
তুয়ার জীবন থেকে আজ সত্যকাম নাম তো উঠে গেল, উঠে গেল।
সত্যকাম শুন কেনে, শুন সত্যকাম শুন বটে, শুন সত্যকাম, আমি বিটিয়ার কাছে যাবে।
ইষ্টি কুটুম ইষ্টি কুটুম ইষ্টি কুটুম।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।